আজকে কিন্তু কোনো রকম রান্নাবান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি একটু বাজারে গিয়েছিলাম আর কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কিছু কাপড় কেনাকাটা করেছি আর আপনাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি। আর এই কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমি কিনতে পেরেছি। আজ কিন্তু আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যেগুলো কিন্তু আপনাদের লাইফে অনেকটাই উপকারে আসতে পারে। তো চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই কেনাকাটাগুলো করে নিলাম। ফাইনালি কিন্তু আমি বাজারে চলে যাচ্ছি। ভাইরে ভাই, আমাদের কিন্তু দামি গাড়ি নেই, আমরা কিন্তু নর্মালি ফ্যামিলির লোক। আর দেখতেই পাচ্ছেন একটা অটোতে নিয়ে এই যে রাস্তা ধরে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় কিন্তু এই প্রাকৃতিক দৃশ্যগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এই সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব বলে আমি ক্লিক করে নিয়েছি। আর এখন যেহেতু বর্ষার সিজন, সব জায়গায় কিন্তু পানি মোটামুটি ভরপুরে আছে। তো আমাদের এই এলাকাগুলো কিন্তু একটু উঁচু, সেজন্য কিন্তু খুব একটা পানি নেই, মোটামুটি পানি আছে বিলের মাঝে প্রচুর। তো আমি কিন্তু এই সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের জন্য ক্লিক করে নিয়েছি। যারা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন তাদের জন্য কিন্তু অবশ্যই এটি সুন্দর লাগবে। তো ফাইনালি বাজারে যাওয়ার পর কিন্তু এখন দেখতে পেলাম একটা বড় ঝামেলা হয়ে গিয়েছে। কিছুদিন পর যেহেতু ভোট হবে আর সেজন্য কিন্তু ভোটের মিছিল নেমে গিয়েছে। আর এই যে আমরা কিছু দূর যাওয়ার পর আমাদের যেই রাস্তা ধরে যাচ্ছিলাম সেই দিকেই দেখছি এই মিছিলটা বের হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণ জ্যাম লেগে গিয়েছিল আর আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি কিন্তু জ্যামটা শেষ করে এবার আমরা চলে যাচ্ছি একটা কাপড়ের দোকানে। আর এই দোকানটা কিন্তু আমরা প্রায়ই গিয়ে থাকি, যেহেতু আমরা বলছি সেখানে কিন্তু আমার যাওয়াও ছিল আমার সাথে। আজকের বাজারে কিন্তু আমি আর আমার ঝা মিলে গিয়েছিলাম। তো ফাইনালি দেখতে পাচ্ছেন কতগুলো কাপড় নিয়েছি আর এগুলো কিন্তু আমরা পছন্দ করার জন্য নামিয়ে নিয়েছি। ফাইনালি এই কাপড়গুলো কেনাকাটা করে আমরা আরও কিছু কেনাকাটা করেছিলাম, আবারও আমরা বাড়ি চলে যাচ্ছি। তো কি কি কেনাকাটা করলাম সেটা কিন্তু বাড়িতে গিয়েই শেয়ার করব। আর এখানে যেহেতু বাজারে গিয়েছিলাম, ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু আমি বাসায় ভিডিও করি, আমি বাইরে কিন্তু একদমই ভিডিও করি না। তো ফাইনালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি কেনাকাটা করলাম। আমার মেয়ের জন্য কিন্তু এই কেকগুলো কেনা হয়েছে, ও কিন্তু এটা খুবই পছন্দ করে। আর আমরা খাবারের জন্য কিছু কেনাকাটা করলাম। বিশেষ করে আজকে আমি খাবার কিনতেই গিয়েছিলাম। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করব বলেছিলাম। আসলে কি জীবনে আপনারা কোনো মানুষকে বেশি বিশ্বাস করতে যাবেন না, নয়তো কিন্তু আমার মতোই একদম ঠকে যাবেন। জীবনে আমি যত মানুষকেই বিশ্বাস করেছি প্রতিবারই কিন্তু সব কিছুতেই আমি ঠকে গিয়েছি। কোনো কাজ করতে গেলেও মানুষকে বিশ্বাস করে দেখেছি, সেখানেও ঠকে গিয়েছি। যদি কাউকে কোনো কথা বিশ্বাস করে শেয়ার করি, সেটা সেই বিশ্বাসের কাছেও কিন্তু হেরে যায় যতবারই যত মানুষকে বিশ্বাস করে থাকি। তো আমি এটাই বলতে চাচ্ছি, কোনো মানুষকেই কিন্তু পুরোপুরি বিশ্বাস করতে যাবেন না, নয়তো কিন্তু আমার মতোই ঠকে যাবেন। তো আমি কিন্তু একটা হালিম নিয়েছিলাম, আর সত্যি কথা বলতে এই হালিমটা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মাংস ছিল, আর এটার প্রাইস ছিল মাত্র একশো টাকা।
আসলে জীবনে চলার পথে কিন্তু অনেক সঙ্গীই থাকে যাদেরকে বিশ্বাস করে আমরা কিন্তু আমাদের পার্সোনাল অনেক কথাই বলে থাকি, কিন্তু পরবর্তী সময়ে তার সাথে যদি কিছুটা সংঘর্ষ হয় সে কিন্তু আপনার পার্সোনাল লাইফে যেই কথাগুলো আপনার সাথে শেয়ার করবেন এগুলো কেন্দ্র করেই কিন্তু আপনাকে আঘাত করবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিছু এখানে সিঙ্গারা পুরি নিয়েছি, আর এখনও যে এত কম দামে এই সিঙ্গারা পুরি আছে সেটা কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না। আসলে এইগুলোর প্রাইস ছিল মাত্র পাঁচ টাকা করে, আর এগুলো কিন্তু একজন বৃদ্ধ লোক বিক্রি করছে। তো ফাইনালি কিন্তু আমি ওনার থেকে এগুলো কিনে নিয়েছিলাম। আর আমি কি কি কাপড় কেনাকাটা করলাম সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই কাপড়গুলো আপনাদের কেমন লেগেছিল। আর এগুলোর কিছুটা গজ নিয়েছে মাত্র ষাট টাকা করে, কিছুগুলো কিন্তু পঞ্চান্ন টাকা করেও নিয়েছে, আর এটা একদম রিজনেবল প্রাইস ছিল। এখন যেহেতু গজ কাপড়ের দাম একদম সত্তর থেকে পঁচাত্তর টাকা নর্মালি যে কাপড়গুলো আছে, আর সেক্ষেত্রে কিন্তু এটার দাম অনেকটাই আমার কাছে কম মনে হয়েছে। তো আমি কিন্তু এই কাপড়গুলো কিনেছি, আপনাদের কেমন লেগেছে? তো আজকে আমি যে কেনাকাটাগুলো করলাম সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। এখন আমি একটু গরম গরম এই হালিমটা খেয়ে নিচ্ছি, আর গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এটা কিন্তু টেস্টটা অনেক পারফেক্ট ছিল, মোটামুটি অনেকটা ভালো ছিল। আমি যে পুরি কিনেছিলাম সেটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো বাজার গোছানো হয়ে গিয়েছে। আর মাত্র পাঁচ টাকা করে পুরিটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছিল। আমি যে সিঙ্গারাগুলো নিয়েছি এগুলো কিন্তু মাত্র পাঁচ টাকা করেছিল, আর এটা খেতেও কিন্তু বেশ খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। আজকের মতো এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।